আসসালামু আলাইকুম, welcome to Bangladesh film Barishal YouTube channel থেকে। হ্যালো গাইস, আমি বাজিত আছি আপনাদের সঙ্গে। এখন কথা বলবো শাকিব খান এবং কি অমিত হাসানকে নিয়ে। এই ভিডিওটা আমি করতাম না। অমিত হাসান ভাইকে আসলে আমি এমনি ভালো জানি, ব্যক্তি মানুষ হিসেবে ওনাকে ভালো জানি। ওনাকে আজ পর্যন্ত কখনো আপনার এই ধরনের মন্তব্যতে কখনো কারোর সাথে জড়াইতে দেখিনি, ঠিক আছে। উনি যে ওনার ভিতরেও যে কিছুটা মানে হিংসা বিদ্বেষ কাজ করে বা আছে, বা উনি যে মানুষকে মানুষেরও ভালো দেখতে পারে না, সেটা মানে আগে অতটা জানতাম না, কিন্তু এখন মানে তার মুখ থেকেই মানে ওটা প্রকাশ পেল। তাই মানে এই ভিডিওটা করা। শাকিব খানের সম্পর্কে মানে সাংবাদিকরা জানতে চাইলো, তখন বললো যে হ্যাঁ, শাকিব খান আমাদের সাথে কাজ করছে, আমাদের ছোট ভাই আমাদের পাশাপাশি কাজ করছে, ঠিক আছে। তাই ও অভিনেতা, ঠিক আছে, আমি অভিনেতা, সুপারস্টার এগুলো থাকে না, বা সুপারস্টার মেগাস্টার এসব তকমা থাকে না, ঠিক আছে। মান্নার কিন্তু এখনো মানুষ সুপারস্টার বলে। তারপর গিয়া নায়ক রাজ রাজ্জাককে যদি স্মরণ করেন, রাজ কথাটা আগে বলে, রাজ্জাক কিন্তু কেউ বলে না, নায়ক রাজ্জাক কিন্তু কেউ বলে না, নায়ক রাজ রাজ্জাক কিন্তু আগে এই কথাটা বলে, আগে নায়ক রাজ রাজ্জাক এই কথাটা কিন্তু আগে ই করে, মেনশন করে, তারপর তার নামটা বলে। আপনি কি এগুলো জানেন না? বা আপনারা যখন স্মরণ করেন তখন কি রাজ্জাক ভাই বা রাজ্জাক আঙ্কেল এইরকম স্মরণ করে? তখন কিন্তু ঠিকই বলেন যে নায়ক রাজ রাজ্জাক। উপাধি কিন্তু মানুষ এমনি এমনিতে দেয় না ভাই, আর এমনি এমনিতে কেউ পায় না, ওটা সে তার যোগ্যতা অনুযায়ী পায়, সে তার যোগ্যতা অনুযায়ী সে তার পদবি পাইয়ে যায়, ঠিক আছে। এই পদবিগুলো ধরেন আপনি একটা কোম্পানিতে চাকরি করলেন, একটা ছোট প্রথমে একটা ছোট একটা পর্যায়ে ঢুকলেন, ওখান থেকে মনে করেন সুপারভাইজার হলেন, সুপারভাইজার থেকে মনে করেন যে এরিয়া ম্যানেজার হইলেন, RSM হইলেন, GM হইলেন, ম্যানেজার হইলেন, হাংতাম তাং অনেক কিছু হয়ে গেলেন, ঠিক আছে। এগুলো কি আস্তে আস্তে আপনি কি যোগ্যতা অর্জন করছেন, তারপর আস্তে আস্তে আপনি এইসব পদবি পেয়েছেন। আপনাদের ওখানেও জাস্ট ওই রকমই, যারা প্রথম সিনেমায় আসে হিট দিতে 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 তারপর গিয়ে স্টার হয়, তারপর গিয়ে আবার গিয়ে হিট দিতে দিতে সুপার স্টার হয়ে যায়, তারপর আবার হিট দিতে দিতে মনে করেন যে মেগা স্টার হয়ে যায়, ঠিক আছে। মেগা স্টার তো ভাই এমনি এমনিতে আসে না। হয়তো এখন আপনি বলতে পারেন যে না, আমাকে তো কেউ সুপারস্টার বলে না। আপনি তো ভাই ওই রকম আপনাদের সময় ভালো ভালো আপনারা ছবি করছেন, কিন্তু সুপারস্টার, আপনি যে সুপারস্টার, হয়তো আপনাকে কেউ সুপারস্টার বলে না, হয়তো আপনি এই কারণে হয়তো মন মালিন্য বা আরেকজনকে নিয়ে একটু হয়তো হিংসা কাজ করে আপনাদের, এটা আমি হয়তো বুঝি, আমার মনে হয় যেটা হয়তো আপনাকে কেউ আপনার আলেকজান্ডার, মেহেদি, এরকম শাহিন আলম, এরকম উমর সানি, এরকম যারা আছে তাদেরকে আসলে মানুষ কিন্তু সুপারস্টার বলে না। ফেরদাউস, ঠিক আছে, এদের কিন্তু কখনো সুপারস্টার বলে না। এরা হিট ছবি দিয়েছে, আপনি হিট ছবি দিয়েছেন, কিন্তু সুপারস্টার কেউ বলে না। তখন সুপারস্টার ছিল এটা মান্না ভাই, ঠিক আছে। তখন কিন্তু শাকিব খানও সুপারহিট ছবি দিয়েছে, কিন্তু তার শাকিব খানকেও কিন্তু সুপারস্টার বলা হতো না। শাকিব খান কিন্তু ওই সময় ব্লকবাস্টার ছবি দিয়েছে, আপনারাও দিয়েছেন, কিন্তু শাকিব খানকে কিন্তু ওই সময় সুপারস্টার বলা হইতো না। যখন দেখতে যে না হিটের পর হিট দিতে আছে, মানে সুপার হিট দিতে আছে, ঠিক আছে, তখন তাকে মানে সুপারস্টার বলা শুরু করে দিয়েছে, ঠিক আছে। এখন তাকে মানে সুপারস্টার বলে, মেগাস্টার বলে। আপনি বলেন যে এই নামগুলো দিয়েছে কেটা, যখন আপনাকে বইলে দেয় যে দর্শক দিচ্ছে, যারা ছবি দেখে তারা দিছে, এবং কি তার এই ছবিতে যখন নাম উঠছে তখন দেখলাম যে মেগাস্টার। তো অবশ্যই আপনাদের বোঝা হচ্ছিল যে এখানে যারা যে পরিচালক বা যারা প্রযোজক তারা মিললেই হয়তো তারা এখানে এই নামটা দিছে, এই হয়তো এই যে সে ডিজার্ভ করে এই মেগাস্টার উপাধিটা সে ডিজার্ভ করে দেখে সে দিয়েছে। আমাদের আপনি তো এটা বোঝা উচিত ছিল, হ্যাঁ আমাদের এক ছোট ভাই সে সুপারস্টার থেকে মেগাস্টার হয়েছে, তার আস্তে আস্তে উন্নতি হইতে আছে, এটা এটা আমি খুব খুশি। আপনি তো এই কথাটা বলা উচিত ছিল। হয়তো আপনাকে কেউ সুপারস্টার বলে না, হয়তো আপনি এই কারণে কারো মানে মানে ভালোটা হয়তো সহ্য করতে পারলেন না। আবার গিয়ে আপনি একটা অভিযোগ করলেন, মানে মিষ্টি একটা অভিযোগ, মানে বলে একটু অভিমান করি মানে বলি একটু, হয়তো আপনাদের মাধ্যমে বললে সাকিবের কানে যাইবে, ঠিক আছে। সাকিব এত একটা ইন্ডাস্ট্রি একটা হিট ছবি দিচ্ছে, সেটা আপনি মানেন, বা এই সব ছবি তুফান ছবির মতো হবে না, সেটা সে অনেক কিছু বললেন আপনি, ঠিক আছে। সব ছবি তুফান হবে না সেটা ঠিক আছে। ধরেন আপনি ইলিয়াস কাঞ্চনের কথাই বলি, ইলিয়াস কাঞ্চন কিন্তু বেদের মেয়ে জ্যোৎস্না মানে ইন্ডাস্ট্রি হিট ছবি দিছিল, কিন্তু বেদের মেয়ে জ্যোৎস্নার গল্প একেবারে বাজে, একেবারে বাজে। আমি ওই ছবিটা দেখছি, একেবারে বাজে। গান দেখলে তো মনে হয় যে জোতে দেবে একটু 5 মিনিট পর পর গান, ঠিক আছে। একটা ছবিতে 10টা 11টা যদি গান থাকে, ওই ছবি মনে করেন যে ওই সময়ের অল টাইম ব্লকবাস্টার এবং কি ইন্ডাস্ট্রি হিট ছবি। এরপর কিন্তু ইলিয়াস কাঞ্চন ওর থেকে ভালো ভালো ছবি করছে, অভিনয়ও ভালো করছে, কাহিনীও ভালো, ভালো গল্পের ছবি করছে, কিন্তু ইন্ডাস্ট্রি হিট কিন্তু দিতে পারে নাই। তার মানে কি ইলিয়াস কাঞ্চন নায়ক খারাপ? যাক, আমি ওই প্রসঙ্গে যাব না। ইলিয়াস কাঞ্চনের মধ্যেও হিংসা, আপনারা যারা একটু বড় বা সিনিয়র আছেন প্রত্যেকটার মধ্যে হিংসা বেশি। এই কারণেই মনে হয় যে আপনাদের সবাই অধপতন হয়েছে। আপনাদের তো অধপতন হওয়ার কথা না। পাশের দেশের কথা দেখেন না, বা ই দেখেন না, আপনি পাকিস্তানের দেখেন না, এখনো ইমরান হাশমি মনে করেন দাফাইয়ে অভিনয় করে। হ্যাঁ, আর আপনাদের কথা কি কম ভাই।
আপনারা বলেন যে ইন্ডাস্ট্রি হিট হবে না। শাকিব খান কি বললেন যে মিডিয়ার লোকদের সাথে মানে প্রিমিয়ার শো দেখছে। কারণ শাকিব খান তো ভাই এটা প্রযোজক না, প্রযোজক হচ্ছে আরেকজন, পরিচালক হচ্ছে আরেকজন। শাকিব খান এটা পরিচালকও না, প্রযোজকও না। শাকিব খান এখানে, শাকিব খানের কাজ হচ্ছে অভিনয় করে, তাকে ইনভাইট করছে, আমরা ছবি দেখবো, আপনাকে লাগবে আমাদের সাথে, সে গেছে। এখন প্রযোজক কাকে ইনভাইট করবে কাকে করবে না সেটা তো শাকিব খানের দায় পড়ে নাই, ঠেকা পড়ে নাই। আপনি মনে করেন একটা ছবি করছেন, এখন সেটা প্রমোশনের জন্য আপনি গেছেন বা প্রিমিয়ার শো দেখার জন্য আপনি মানুষজন নিয়ে আপনাকে নিয়ে মানুষ যে প্রযোজকের ছবি করছেন সে তারা গেছে আপনাকে নিয়ে। এখন আপনি ইন্ডাস্ট্রি সবাই করবেন না, এই জন্য কি আপনার প্রতি সবাই অভিযোগ করবে? আপনি এইটা বলতে পারলেন না যে শাকিব খান আমাদের ছোট ভাই বা শাকিব খান আমাদের ইন্ডাস্ট্রি থেকে এখান থেকে মনে করেন আজকে এত দূর গেছে, ঠিক আছে, ওকে আমরা সবাই সাপোর্ট করি, এই ছবিটা যারা আটকে দিয়েছেন বা এটা নিয়ে সবাই ই করেন না, এটাকে সাইডে দেন, ঠিক আছে। আমাদের ওকে যদি আটকে দিয়ে আমাদের ইন্ডাস্ট্রি আটকে দেবে, ঠিক আছে। আমাদের ইন্ডাস্ট্রি এমনিতেই ধ্বংসের পথে, নর্দমায় পড়ে গেছে আমাদের ইন্ডাস্ট্রি। এখান থেকে ও টাইনে উঠবার চেষ্টা করতে আছে, ঠিক আছে। যখন আমাদের নিয়ে পারতেছে না তখন ও মিডিয়ার লোকদের সাথে গেছে, মিডিয়ার লোকদের সাথে নিয়ে হেবেন ইন্ডাস্ট্রি হিট দেওয়ার চেষ্টা করতেছে। ইন্ডাস্ট্রি কিরকম ঘুরে দাঁড়াবে দেখেন। আপনাদের ইন্ডাস্ট্রির সাথে যতদিন শাকিব খান কাজ করছে ততদিন কিন্তু মনে করেন যে ইন্ডাস্ট্রি জায়গাটা জায়গায় পড়েছিল। যখনই মনে করেন যে মিডিয়ার মধ্যে গেছে তখনই কিন্তু ইন্ডাস্ট্রি আস্তে আস্তে হিট হওয়া দিয়েছে, মনে করেন যে ঘুরে দাঁড়ানো শুরু করে দিয়েছে। এই তপু খান দিয়ে করছো, আবার কি মনে করেন এরে দিয়ে করলো, ওই হিমুল আশরাফ দিয়ে করছে, এখন আবার তুফান দিয়ে এরে দিয়ে করছে, রায়হান রাফির দিয়ে করছে, সব কিন্তু মিডিয়ার লোক। আপনাদের নিয়ে তো ভাই অনেক বছর সে চেষ্টা করছে, পারে নাই তো। আপনারা কেউ আসলে কাজের না, সে বুঝে গেছে আপনারা কেউ কাজের না, তারপর আপনাদের ছাড়ে না, আপনাদের সবাই নিয়ে সে ছবি করতে চায়। এই জন্য আপনারা অনেকে অনেক কিছু বললো, আপনাদের নামে কেউ কিছু শাকিব খান কিছু বলে না, এটা আপনাদের বোঝা উচিত। আপনাদের তো বোঝা উচিত যে হ্যাঁ আমরা সবাই শাকিব খানকে সাপোর্ট করি, আর ছবিটা আটকেই না দেওয়ার চেষ্টা না করি, ঠিক আছে। শাকিব খান কেন আমাদের দাওয়াত দেবে? আমরা ও আমাদের ছোট ভাই, পরে আমরা গড়ে উঠছি, আমরা ওকে যে উৎসাহ দেবো। এখন মনে করেন যে আপনার ঘরে এখন আপনি যদি বলেন যে আমার এইটা করো এইটা করো, আপনি কেন বলবেন? আপনি যেহেতু আমার ভাই, আমি তো আপনার যে আগে আপনার বলা লাগবে কি আমি তো আপনার যে সাপোর্ট করবো, আমার তো হওয়া উচিত এইরকম। কিন্তু আপনারা সেটা না করে আপনাদের কেন প্রিমিয়ার শোতে মানে ডাকে নাই শাকিব খান? শাকিব খান কেন ডাকবে? আপনারা নিজেরা যাইবেন শাকিব খানের কাছে, বলে চল ভাই তোর ছবিটা আমরা দেখবো সবাই মিলে। প্রযোজক পরিচালক যারা আপনি 18 সংগঠন 19 সংগঠন আপনি তাদের বলতে পারেন না, বলে চলেন আমরা সবাই শাকিব খানকে সাপোর্ট করি, শাকিব খানের ছবিটাকে, এই ছবিটা যেহেতু ভালো হয়েছে আমরা সবাই সাপোর্ট করি, ও আরো এগিয়ে যাক, ও তো আমাদেরই ভাই, ও তো আমাদের ইন্ডাস্ট্রিরই লোক। আপনি এই কথাটা বলতে পারলেন না। কেটা মেগাস্টার উপাধি দিয়েছে, কেটা সুপারস্টার উপাধি দিয়েছে, এইসব উপাধি বেশি দিন থাকে না, ঠিক আছে। অভিনেতা আমার নামের আগে অভিনেতা মানে যোগ করা হয়, ঠিক আছে, বসানো হয়, আমি দেখছি, ঠিক আছে। এইটা এই অভিনেতা, এইটা এই তকমাটা সবসময় থাকে।
এই যে নায়ক আলমগীর, নায়ক আলমগীরের কথা কিন্তু এখন মানুষ নায়ক আলমগীর করে বলে, বলে না যে অভিনেতা আলমগীর, কিন্তু এই কথাটা কিন্তু কেউ বলে না। এটা আপনার বুঝতে হইবে। নায়ক জিনিসটার মধ্যে একটা আলাদা, কারণ এর মধ্যে গুণ আছে, এই কারণে তাকে নায়ক বলা হয়। ঠিক আছে, একটা নায়কের মধ্যে সব ধরনের গুণ আছে, ভালো মন্দ খারাপ সব ধরনের গুণ আছে, এই কারণে তাকে নায়ক বলা হয়, এই কারণে তাকে প্রধান চরিত্রে নেওয়া হয়, কারণ সে সবার থেকে আলাদা। এই জিনিসগুলো আগে বুঝতে হইবে। এইসব জিনিসগুলো আপনারা আপনাদের ভুলের কারণে আপনারা অধপতনে গেছেন। আপনারা ইন্ডাস্ট্রি ভালো চান না, বা একে অপরে যদি ভালো কিছু করে সেটা আপনারা সহ্য করতে পারেন না বিধে আপনাদের আজকে এই অবস্থা, আপনাদের ইন্ডাস্ট্রির এই অবস্থা। আর কেন আপনাদের মানুষ আপনাদের নিয়ে কেন মানুষ ভাববে না, কেন পরিচালক রাইটাররা আপনাদের নিয়ে কেন ভাববে না, প্রযোজকরা কেন আপনাদের নিয়ে ভাববে না? শাকিব খানকে নিয়ে তো ভাবে, তার নিয়ে তো এখনো নায়ক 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 কথিত ছবি করে মানুষ, কেন করে? কারণ সে ওই ইমেজটা ধরে রাখছে এবং কি সে নিজেকে ডে বাই ডে মানে ছাড়াই জিতিয়েছে, যেটা আপনারা পারেন না। ঠিক আছে, যেটা আপনারা পারেন নাই। এই জন্য আপনাদের কোনো এক ভাই মনে করেন যে ওই পারলে তার টাইনে ধরেন, এটা না করলে ভাই একটা ভাই যদি মনে করেন ভালো পজিশনে থাকে, অন্তত তার পরিচয় দিয়ে সমাজে চললে অনেক সময় চলে আসা যায়, বিপদে পড়লে তাকে লাগে। আপনার ভাই যদি মনে করেন যে একজন ওসি থাকে বা ডিসি থাকে, ঠিক আছে, আপনি একটা বিপদে পড়লে ওই ডিসি ফোন দিলে আপনার মনে করেন যে আপনার সবকিছু মাপ সাইডে দে, আগে ছাড়, আগে মাপ চাই করে স্যার ভুল হয়েছে এখন বুঝতে পারিনি, চলে যান, কিছু মনে করেন না, চাটা খাওয়াইয়ে পাড়াই দেবে। ঠিক আছে, ওই আপনার ওই ভাগ্য থেকে আপনি কিন্তু অন্যায় করছেন, তারপর আপনার সাইডে দিয়েছে, কেন দিয়েছে? ওই আপনার ওই ভাই কারণে। তাই ওই এক ভাই যদি ভালো কিছু করে তাকে সাপোর্ট করেন, তাকে সাপোর্ট দেন, ঠিক আছে। আর নাহলে দেখবেন যে ওই ভাই কিন্তু একসময় সাপোর্ট দিবে না, হয়তো এখন দিতে আছে, হঠাৎ করে একদিন বাদ দিয়ে দেবে। মানে এই কথাটা কেন বললাম আপনারা বুঝতে পারছেন? যাক দর্শক, আমি আমার কথাগুলো বললাম, আসলে আপনারা আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইয়েন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখতে আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন তাদেরকেও মানে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।